একটা সময় মনে করা হতো হেরাক্লিয়ন নামের শহরটা কেবল গল্পেই আছে। প্রাচীন মিশরের ইতিহাসে এর উল্লেখ ছিল, কিন্তু কেউই জানত না আসলে এমন কোনো শহর ছিল কিনা। শত শত বছর ধরে সমুদ্রের নিচে চাপা পড়ে থাকা এই শহরটি যেন হারিয়ে গিয়েছিল পৃথিবী থেকেই। কিন্তু দুই হাজার সালে ফরাসি প্রত্নবিদ ফ্রাঙ্ক গডিও যখন ভূমধ্যসাগরের তলায় এক বিশাল নিদর্শন খুঁজে পান, তখন পৃথিবী চমকে ওঠে। সমুদ্রের গভীরে ঘুমিয়ে থাকা এক হারানো শহর হেরাক্লিয়ন সত্যিই ছিল। চলো আজ আমরা জানব পৃথিবীর হারানো শহর হেরাক্লিয়নের রহস্য, তার ইতিহাস, পতনের কারণ আর আজও যে বিস্ময়গুলো বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে সেগুলো নিয়েই এই গল্প। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে হেরাক্লিয়ন ছিল মিশরের সবচেয়ে ব্যস্ত বন্দর নগরী। এখান দিয়েই গ্রিস, রোম আর আফ্রিকার ব্যবসায়ীরা পণ্য আদান প্রদান করত। শহরটি তখন ছিল নাইল নদীর মুখে, সমুদ্রের ধারে, একেবারে মিশরের দ্বারপ্রান্তে। বিশাল বিশাল মন্দির, পাথরের মূর্তি, বাজার, রাজকীয় প্রাসাদ সব মিলিয়ে ছিল এক মহামান্বিত নগর। কিন্তু হঠাৎ করেই এক সময়ের সেই গৌরবময় শহরটা যেন অদৃশ্য হয়ে যায়। ইতিহাসের পাতায় নাম থাকে, কিন্তু পৃথিবীর মানচিত্রে থাকে না। শত শত বছর কেউ জানতো না শহরটা কোথায় গেল। কেউ বলতো সমুদ্র গ্রাস করে ফেলেছে, কেউ বলতো দেবতাদের অভিশাপে ডুবে গেছে। দুই হাজার সালে যখন ফ্রাঙ্ক গডিওর নেতৃত্বে একদল গবেষক সমুদ্রের নিচে অনুসন্ধান চালাচ্ছিলেন, তখন তারা আবিষ্কার করেন অবিশ্বাস্য কিছু বিশাল পাথরের স্তম্ভ, মূর্তি, সোনার মুদ্রা আর একদম অক্ষত রাস্তাঘাট। পরবর্তীতে জানা যায় এগুলোই ছিল হারানো শহর হেরাক্লিয়নের ধ্বংসাবশেষ। শহরটি পাওয়া যায় ভূমধ্যসাগরের তলায়, মিশরের আবুকির উপসাগরে প্রায় তিরিশ ফুট গভীরে। আশ্চর্যের ব্যাপার হলো, এত বছর পানির নিচে থাকার পরও অনেক মূর্তি, মন্দিরের অংশ, এমনকি কাঠের জাহাজ পর্যন্ত অক্ষত অবস্থায় পাওয়া গেছে। বিজ্ঞানীরা বলেন, সমুদ্রের নিচে অক্সিজেনের পরিমাণ কম থাকায় কাঠ ও ধাতব জিনিসগুলো এত ভালোভাবে সংরক্ষিত থেকেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন ডুবে গেল শহরটা? বিজ্ঞানীরা ধারণা দেন প্রায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে এক বিশাল ভূমিকম্প ও সুনামি হেরাক্লিয়ন শহরকে কাঁপিয়ে দেয়। শহরের নিচে ছিল নরম কাদামাটির স্তর, তাই পুরো শহরটা ধীরে ধীরে ডুবে যেতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই বিশাল মন্দির, প্রাসাদ, ঘরবাড়ি সবকিছুই পানির নিচে তলিয়ে যায়, আর কেউই ফিরে যেতে পারেনি সেই শহরে। সময়ের সাথে সাথে শহরটা হারিয়ে যায় পৃথিবীর স্মৃতি থেকে।
আজও ডাইভার আর গবেষকরা সেই পানির নিচের শহরে অভিযান চালান। বিশাল দেবী আইসিসের মূর্তি, ফারাওদের মন্দির, প্রাচীন জাহাজ, এমনকি লেখা খোদাই করা পাথর, সবকিছু যেন বলে দেয় এখানে একসময় মানুষ বাস করত, হাসত এবং হেসে খেলেই বেঁচে থাকত। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, শহরটির কিছু স্থাপনা এখনো এতটাই অক্ষত যেন কালই কেউ ওখানে আগুন জ্বেলে গেছে, যেন সময় থেমে গেছে সমুদ্রের বুকে। যদি একসময় এমন একটি সমৃদ্ধ শহর মুহূর্তের মধ্যেই ডুবে যেতে পারে, তাহলে আজকের আধুনিক সভ্যতার ভবিষ্যতই বা কতটা নিরাপদ? হেরাক্লিয়নের গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির কাছে মানুষ এখনো অসহায়। তবুও এই হারানো শহর আজ প্রমাণ হয়ে আছে, ইতিহাস কখনো পুরোপুরি হারায় না। সময় হয়তো তাকে ঢেকে দেয়, কিন্তু একদিন সত্যি আবার উঠে আসে আলোর মুখে। এই ছিল রহস্যময় হারানো শহর হেরাক্লিয়ন, এক শহর যা ইতিহাসের গভীর অন্ধকার থেকে ফিরে এসেছে আমাদের মনে করিয়ে দিতে, পৃথিবী এখনো রহস্যে ভরা আর সমুদ্র এখনো অনেক গোপন সত্য লুকিয়ে রেখেছে।